লাল শিরা কালশিরা ফুলশিরা যা নেবে 200 টাকা করে। হাই কোয়ালিটির লালদম পায়রা, বড় সাইজ।
রেসার বাচ্চা পায়রা এত বড় সাইজ।
সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। তো বন্ধুরা আজকে চলে এসেছি মগরাহাটের নতুন একটা ভিডিও নিয়ে, ফ্রেশ একটা ভিডিও নিয়ে। তো আজকে তোমায় দেখাবো 200 টাকায় লাল শিরা পায়রা, full sira paira, কালশিরা পায়রা, এছাড়াও রেসার আছে, লালদম আছে, কালদম আছে, বেশ কিছু ভালো ভালো পায়রা আছে। তো চলো বেশি কথা বলবো না, ভিডিওটা এখান থেকেই শুরু হচ্ছে। আর যারা যারা চ্যানেল নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কী করছো সাবস্ক্রাইব করো, ভালো ভালো ভিডিও দেখাবো। তো চলো ভিডিওটা এখান থেকে শুরু করছি, পায়রা দেখানো স্টার্ট করছি। প্রথমে তোমাদের এক পেয়ার পায়রা দেখাচ্ছি। দেখো কাদের দ্বার খাঁচার কাছে একটা নতুন একটা খাঁচা আছে, ওই খাঁচায় এক পেয়ার ভালো একটা ভালো পায়রা আছে। নটটা হচ্ছে কালশিরা পায়রা আর মাথাটা হচ্ছে ফুলশিরা পায়রা। দুটো পায়রা হচ্ছে অ্যাক্টিভ পায়রা আছে, ডিম বাচ্চা ওকে আছে, নিলে তোমরা ওড়াতেও পারবে, ডিম বাচ্চা করে ওড়াতে পারবে, ধারিয়েও ওড়াতে পারবে। মাথা পায়রাটা বাজিও আছে, খুবই সুন্দর কোয়ালিটির পায়রা আছে। নটটা হচ্ছে গলা বাঁধা আছে, ল্যাজ বাঁধা, নটটা হচ্ছে কালশিরা আর মাথাটা হচ্ছে ফুলশিরা পায়রা, ডিম বাচ্চা ফুল রানিং আছে। তো এই যে পেয়ারটা দেখছো 800 টাকা দাম বলেছে, 700 টাকা হলে লাস্ট দিয়ে দেবে, এর থেকে কম আর হবে না, 700 টাকাই লাস্ট হবে, এর থেকে কম আর হবে না। খুবই সুন্দর কোয়ালিটি পায়রা আছে, গিরিবাজ পায়রা আছে, নিলে তোমরা নিঃসন্দেহে উড়াতে পারবে। ল্যাজ পুরো গোড়াতে বাঁধা, নটটা ল্যাজ পুরো গোড়াতে বাঁধা, স্ট্যান্ডিংও ভালো আছে, পায়রার চোখও ভালো আছে, আর নর পায়রাটার চোখে হালকা তিলও আছে, একটা চোখে তিল আছে, মাথা পায়রাটার চোখে তিল নেই, নট পায়রাটার চোখে তিলও আছে, খুবই সুন্দর। কালদম পায়রা,
ডিম তাড়া আছে।
ডিম তাড়া, এটা নর না এটা মাদা, এক সেট তো।
এটা নর, এটা
দেখি ল্যাজ দুটো এক জায়গায় করো, বড় সাইজ তো, চিনি কালদম নাকি?
হ্যাঁ, চিনি কালো।
কি দাম রাখ?
এ দুটো 5000 টাকা।
5। ভেতরে ছাড়ো দেখি। খুবই সুন্দর পেয়ার আছে, তোমরা দেখলে খাঁচার ভেতর ছেড়েছে, ডিম তাড়া পেয়ার আছে, নিয়ে গেলে ডিম বাচ্চা ফুল ওকে, ডিম বাচ্চা ফুল রানিং আছে। 5000 টাকা দাম বলেছে, তোমরা যদি মগরাহাটে আসো সামনাসামনি আরও কমসম করে দেবে, কমসম করে দেবে, যা দাম বলেছে। অল্প কিছু নয়, অনেকটা বার্গেনিং করে দেবে। দাদা বলছে সামনে সামনে এসে পায়রা দেখে তারপর নাও। আর সুরাজদার নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, এটা হচ্ছে সুরাজদার পায়রা। তো চলো এরপরেও তোমাদের বেশ কিছু ভালো ভালো আরও পায়রা দেখাবো। কী ম্যাট আছে এটা?
এটা তোমার ফটকা লাইনের আছে, আর একটা কালদম আলাদা।
একটা ফটকা, একটা কালদম, বাচ্চা গ্যারান্টি ওড়ান,
গ্যারান্টি ওড়ান, বুঝতে পারলে? একদম ওড়ান গ্যারান্টি হবে এর বাচ্চা।
ডিম তাড়া তো। কী দাম রেখেছো?
দুটো 1200 টাকা।
যে পায়রাগুলো তোমরা দেখলে ডিম তাড়া হয়ে আছে, মাথা পায়রাটা চোখে হালকা একটু ঠান্ডা লেগে আছে, ডব দিলে ঠিক হয়ে যাবে। তো এই পায়রা পেয়ারটা বলছে 1200 টাকা, অল্প কিছু বার্গেনিং চলবে। খুবই সুন্দর কোয়ালিটি পায়রা, এই পায়রাগুলোর কোয়ালিটি খুবই সুন্দর আছে, দেখলে তোমরা বুঝতে পারবে সামনে থেকে। মাথা পায়রাটা হচ্ছে কালদম আছে, আর নটটা হচ্ছে ফটকা লাইনে পায়রা আছে। নর পায়রাটা হচ্ছে পুরো ডিপ চোখের পায়রা আছে, আর যে মাথা পায়রাটা আছে ওটা হচ্ছে হালকা লাইট চোখের আছে। যেরকম কম্বিনেশন হয় ম্যাড্রাস পায়রার, একটা ডিপ একটা লাইট, খুবই সুন্দর।
তোমাদের এখন একটা পায়রা দেখাচ্ছি, দেখো চোখের লাইনে ম্যাড্রাস পায়রা, চোখের লাইনে ম্যাড্রাস পায়রা আছে, নর পায়রা, নিলে তোমরা নিঃসন্দেহে ওড়াতে পারবে। পায়রাটা সুরাজদা বলছে গ্যারান্টি দিচ্ছে, ডিম বাচ্চারও গ্যারান্টি আছে, ওড়ারও গ্যারান্টি আছে, নর পায়রা আছে। পায়রাটার দাম বলছে 1000 টাকা, অল্প কিছু বার্গেনিং চলবে। সিঙ্গেল একটাই আছে, এর কোনো জোড়া নেই। পায়রাটা নিয়ে গেলে তোমরা জোড়া করে নিতে পারবে, আর তোমরা যদি ওড়াতে চাও ওড়াতেও পারবে। সুরাজদা বলছে নিলে তোমরা ওড়াতেও পারবে। তোমায় দেখিয়ে দিচ্ছি, খাঁচার ভেতর ছেড়ে স্ট্যান্ডিংও ভালো। পশ্চিমা চোখে তিল আছে না?
একটা চোখে তিল আছে মাদিটা,
মাথাটার চোখে তিল। আর নটটা
নটটা ভালো।
ভালো। 1200 টাকা বললে 1000 হবে। ডিম বাচ্চা ওকে পুরো।
হ্যাঁ একদমই ওকে আছে।
তোমাদের দামটা বললাম 1200 টাকা দাম আছে, 1000 টাকা লাস্ট হবে। আর ডিম বাচ্চা ফুল ওকে, ডিম বাচ্চা ওকে আছে। মাদা পায়রাটা চোখে একটু তিল আছে হালকা, খুবই সুন্দর। দুটো পায়রা স্ট্যান্ডিং ভালো আছে, ঠোঁটও ছোটো আছে। বেবি পায়রা করে তোমরা ওড়াতেও পারবে, ধাড়ি পায়রা ওড়াতে পারবে না, বেবি পায়রা করে তোমরা ওড়াতে পারবে। সুরাজদাকে জিজ্ঞেস করলাম, যেটা সুরাজদা বললো সেটাই তোমাদের বলছি। বেবি পায়রা করে তোমরা ওড়াতে পারবে, ধাড়ি পায়রা কিন্তু তোমরা ওড়াতে পারবে না, ওড়ালে চলে যাবে। তোমাদের এখন একটা ম্যাড্রাস পায়রা দেখাচ্ছি, দেখো বেলে ম্যাড্রাস আছে, প্রচুর পুরাতন পায়রা আছে। সুরাজদার বাড়ির পায়রা এটা, প্রচুর পুরাতন পায়রা আছে, নিলে তোমরা ওড়াতে পারবে না, ডিম বাচ্চা করে বেবি পায়রা করে তোমরা ওড়াতে পারবে। তো যে পায়রাটা দেখাচ্ছিলাম তোমাদের, পায়রাটা 1000 টাকা দাম বলছে, বার্গেনিং করলে অল্প কিছু কম বেশি করে পেয়ে যাবে। 800 টাকা কি 700 টাকা লাস্ট হবে, যেটা ক্লিয়ার বলেছে সেটাই তোমাদের বলে দিচ্ছি, 700 টাকা লাস্ট হবে। পায়রাটা ভালো পায়রা, নর পায়রা আছে, নিলে তোমরা ওড়াতে পারবে না। তোমাদের এখন যে পায়রাগুলো দেখাচ্ছি দেখো, খাঁচার ভেতর আছে, একটা খাঁচার মধ্যে 200 টাকা করে পিস, পার পিস 200 টাকা। তোমাদের বলেছিলাম ভিডিও স্টার্টিংয়ে যে পার পিস 200 টাকা পায়রা দেখাবো। ফুলশিরা আছে, লালশিরা আছে, কালশিরা আছে, বেলেও আছে। তোমাদের যেটা খুশি তোমরা সেটা নিতে পারো। সিঙ্গেল করে চাইলে সিঙ্গেল করেও নিতে পারো, পেয়ার চাইলে পেয়ারও নিতে পারো। আর যে কটা খুশি লটে যদি নাও আরও কম হয়ে যাবে। লটে যদি সব কটা না, যদি তোমরা 6টা কি 5টার ওপরে নাও, 5টা মোটামুটি 5টার ওপরে নিলে আরও কম হয়ে যাবে। খুবই সুন্দর সুন্দর পায়রা আছে, 3 পর 4 পর 1 পর এরকম সব আছে। পাটটা পায়রা নিলে তোমরা উড়াতেও পারবে, বাড়িতে সেট করে ওড়াতেও পারবে। ফুল ফ্রেশ ফ্রেশ পায়রা আছে, নিলে তোমরা নিঃসন্দেহে উড়াতে পারবে। ফুল পায়রা, অ্যাক্টিভ পায়রা, চোখ পুরো ক্লিয়ার পায়রা আছে, একটা ম্যাড্রাস নেই এর মধ্যে, সব কটা গিরিবাজ পায়রা। খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা আছে, দেখলে তোমরা বুঝতে পারবে। হাতে না ধরলে তোমরা বুঝতে পারবে না। ফোনে কতটা বুঝতে পারছি জানি না, কতটা বোঝাতে পারছি তোমাদের জানি না, কিন্তু যে কটা পায়রা দেখাচ্ছি সব কটা পায়রা ভালো পায়রা। ঠোঁট ছোটো আছে, নিলে তোমরা উড়াতে পারবে। আর ডানার কোয়ালিটিও ভালো আছে, পায়রার ডানার কোয়ালিটিও ভালো আছে, জিরিয়াও আছে এর মধ্যে, লাল শিরা আছে, জিরিয়া আছে, বেলেও বেবি আছে। খুবই সুন্দর সুন্দর পায়রা। তোমাদের এখন পায়রা দেখাচ্ছি দেখো টেডি পায়রা। এইসব পায়রাগুলো হাতে করে ধরে ধরে দেখাবো তোমাদের, আর দামগুলো তখনই বলে দেবো। প্রথম তোমরা খাঁচার ভেতর থেকে পায়রাগুলো দেখো, এরপর তোমাদের বাইরে বার করেও দেখাবো পায়রাগুলো।
টেডি পায়রা দেখো, টেডি আছে এর মধ্যে, রেসারও আছে, টেডি আছে, রেসার আছে। রেসার পায়রা মগরাহাটে এমনি কম, খুবই কম আসে, এমনি খুবই কম আসে। তার ভেতর তো তোমাদের দেখাচ্ছি, দেখো যখন আসে তখনই তোমাদের দেখায়, আর যখন মাঝে মাঝে যে রেসার পায়রাগুলো আসে অতটা ভালো হয় না। তবে এই যে পায়রাগুলো দেখাচ্ছি তোমাদের, অ্যাক্টিভ পায়রা আছে, ফুল অ্যাক্টিভ পায়রা আছে, সুস্থ পায়রা আছে, তোমাদের দেখাচ্ছি দেখো খাঁচার মধ্যে থেকে। এরপরে তোমাদের বের করে একটা একটা করে দেখাবো, আর দামগুলো ওখানেই তোমাদের বলে দেবো। দাদা যে দাদা দেখাবে ওই দাদাই তোমাদের দাম বলে দেবে, জিজ্ঞেস করবো আমি, তোমাদের দেখাবো। লালদোমাও আছে দেখো, এর ভেতর লালদোমাও আছে, তোমাদের দেখিয়ে দেবো। প্রথম তোমরা খাঁচার ভেতর থেকে দেখো পায়রাগুলো শখ করো। লালদম পায়রা আছে, বিগ সাইজের পায়রা আছে, কোয়ালিটি বন্ধুরা খুবই ভালো। যে টেডি পায়রাগুলো দেখছো ওগুলো হচ্ছে পাট্টা পায়রা আছে, আর যে লালদোমাগুলো দেখলে লালদোমা হচ্ছে ধাড়ি আছে, আর যে রেসারগুলো দেখছো রেসারগুলো ধাড়ি না, পাট্টা পায়রা, রেসার পায়রাগুলো পাট্টা পায়রা। তো চলো এক এক করে বার করে সব তোমাদের দেখাবো। যে লালদম পেয়ারটা তোমাদের দেখাচ্ছি দেখো, বলেছিলাম তোমাদের বের করে দেখাবো হাতে করে, তোমাদের দেখাচ্ছি দেখো বিগ সাইজ পায়রা আছে, চোখের কোয়ালিটি খুবই সুন্দর, নর্মাদা আছে, একদম সেট পেয়ার আছে, ডিম বাচ্চা ফুল রানিং। যে পেয়ারটা তোমরা দেখলে 4000 টাকা দাম আছে, অল্প কিছু বার্গেনিং চলবে। 4000 টাকা দাম আছে, অল্প কিছু বার্গেনিং চলবে, তোমাদের দেখিয়ে দিলাম। মাদা পায়রাটার চোখে রিংও আছে, পুরাতন ব্লাডে পায়রা, মাদা পায়রাটার চোখে পুরাতন ব্লাডে পায়রা আছে, খুবই সুন্দর পায়রা, কোয়ালিটি বন্ধুরা খুবই সুন্দর, বড় সাইজ পায়রা আছে, ডিম বাচ্চা ফুল রানিং আছে, অ্যাক্টিভ পায়রা, দারুণ কোয়ালিটি পায়রা। সাকি টেডি কোনটা নর কোনটা মাদা?
এইটা মাদা, এটা নর।
আচ্ছা, এইটা হচ্ছে মাদা আছে আর এইটা হচ্ছে নর আছে। কী দাম রেখেছো?
4000 টাকা, 3500 টাকা লাস্ট হবে।
3500 টাকা লাস্ট হবে। পাটটা তো?
হ্যাঁ, পাটটা। এটা রেসিং আছে।
রেসার ফুল ধাড়ি? ফুল ধাড়ি?
না, বাচ্চা পায়রা, 4 পরের বাচ্চা।
7-8 পরে?
4 পর।
4 পর। বাচ্চা পায়রা এত বড় সাইজ? কি রে, 3000 টাকা দাম বললে তো?
3500 টাকা।
3500 টাকা দাম, 3000 টাকা লাস্ট হবে। এখন তোমাদের যে পায়রাগুলো দেখাচ্ছি দেখো, এর ভেতর ফেন্সি পায়রা আছে। অনেক হচ্ছে, অনেক দাদাই কমেন্ট করো বা অনেক ভাই কমেন্ট করো যে ফেন্সি পায়রা দেখো, ফেন্সি পায়রা দেখো। ফেন্সি পায়রা আজকে লোয়াট আছে, সাকি বলছি, সাটিন পায়রা আছে, লক্কা পায়রা আছে, যে ফেন্সি পায়রাগুলো বলে লক্কা পায়রা আছে, ভুঁড়ি রোটন আছে, যে পায়রা হচ্ছে মাটিতে ফলে দেয়, মুখী পায়রা আছে, সাটিন পায়রা আছে, চেক সাটিন, অনেক ধরনের সাটিন পায়রা আছে, মুখী পায়রা আছে, দু থেকে তিন ধরনের মুখী আছে, লাল মুখী আছে, ব্ল্যাক মুখী আছে, হোয়াইট মুখী আছে, খুবই সুন্দর সুন্দর পায়রা আছে। যা পায়রা দেখছো 700 টাকা পিস, 1500 টাকা জোড়া আছে, 1500 টাকা করে জোড়া আছে, মোটামুটি 700 টাকা করে পিস আছে, সিঙ্গেল 700 টাকা করে পিস আছে। আর যদি জোড়া নাও 1500 টাকা বলছে, 1400 টাকা লাস্ট হয়ে যাবে, 1400 টাকা লাস্ট হয়ে যাবে। এর ভেতরে অনেক ধরনের পায়রা আছে, অনেক ধরনের ফেন্সি পায়রা আছে, যা নেবে 700 টাকা পিস। সিঙ্গেল নিলে সিঙ্গেল নিতে পারবে, জোড়া নিলে জোড়াও নিতে পারবে। তোমাদের জন্য যেটা খুশি তোমরা সেটা নিতে পারো এর ভেতর থেকে।
তোমাদের আরও একটা খাঁচার কাছে এসেছি, পায়রাগুলো দেখাচ্ছি দেখো। প্রথমে তোমাদের দেখাচ্ছি কামাগার পায়রা দেখাচ্ছি দেখো, ফুল ডিম তারা হয়ে আছে, ফুল ডিম তারা হয়ে আছে কামাগার পায়রা। যে কামাগার পেয়ারটা তোমাদের দেখাচ্ছি দেখো, 3000 টাকা পেয়ার বলছে, অল্প কিছু বার্গেনিং চলবে। এবারে পশ্চিমা পায়রা দেখো, যে কটা মোটামুটি পায়রা দেখাচ্ছি সব পায়রা হচ্ছে ডিম তারা হয়ে আছে, ডিম বাচ্চা ফুল গ্যারান্টি। যে পশ্চিমা পেয়ারটা দেখছো 1200 টাকা দাম বলছে, 1000 টাকা লাস্ট হবে, 1000 টাকা লাস্ট হবে, মানে 500 টাকা করে পিস। ফুল ডিম তারা দেখো, ফুল ডিম তারা হয়ে আছে, কত বড় সাইজ পায়রা দেখো, পায়রা কোয়ালিটি খুবই ভালো। এবারে দেখো, এবারে একটা মাদা পায়রা আছে, পশ্চিমা মাদা পায়রা, মাদা পায়রাটার দাম বলছে 600 টাকা, বার্গেনিং করলে তোমরা 500 টাকায় পাবে। সামনে ম্যাড্রাস পায়রাও আছে, ম্যাড্রাস পায়রাটাও তোমাদের দেখাবো। তোমাদের আরও একটা মাদা পায়রা দেখাচ্ছি দেখো, ওটা হচ্ছে পশ্চিমা মাদা পায়রা, 600 টাকা বলছে, দুটো মাদা আছে, দুটো মাদা 600 টাকা করে বলছে, 500 টাকা করে লাস্ট হবে। এবারে ম্যাড্রাস পায়রা দেখো, বেলে ম্যাড্রাস পায়রা দেখো কত সুন্দর দেখো, কোয়ালিটি দেখো। এই পায়রা পেয়ারটাও ডিম তারা হয়ে আছে। এই যে বেলে ম্যাড্রাসের পেয়ারটা তোমরা দেখছো, বার্গেনিং করলে তোমরা অল্প কিছু কম বেশি করে পেয়ে যাবে। হাজার বলছি, 1500 টাকা দাম বলছে, বার্গেনিং করলে তোমরা 1400 টাকা কি 1300 টাকার মধ্যে পেয়ে যাবে, এর থেকে কম হবে না। একদম ফুল ডিম তারা হয়ে আছে। মাদা পায়রাটাও ভালো পায়রা, নর পায়রাটা হচ্ছে ভালো পায়রা, নর পায়রাটা স্ট্যান্ডিং খুবই ভালো, মাদার থেকেও নরটা স্ট্যান্ডিং আরও ভালো আছে, তোমরা হাতে ধরলে তোমরা বুঝতে পারবে সামনে থেকে। দুটো হচ্ছে লাইট চোখের পায়রা আছে, এই সরি পুরো ডিপ চোখের পায়রা আছে, পুরো লাল চোখের পায়রা আছে। নিলে তোমরা নিলে যে দাদার পায়রা, দাদা বলছে নিলে তোমরা ওড়াতে পারবে, খুবই সুন্দর কোয়ালিটির পায়রা। সব কটা পায়রা প্রায় তোমাদের দেখিয়ে দিলাম। এর ভেতর নতুন একটা পায়রা ছেড়েছিল খাঁচার মধ্যে, তাই ভাবলাম তোমাদেরও দেখাই। চলো তোমাদের একটা পায়রা দেখাচ্ছি দেখো, ঝিরিয়া পায়রা, ঝিরিয়া নাপ্তা আছে, পুরাতন পায়রা, পুরাতন জেনারেশনের একটা ঝিরিয়া নাপ্তা পায়রা আছে, ঘিয়া চোখের পায়রা, ঘিয়া চোখের পায়রা আছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর পায়রা আছে। পায়রাটা সিঙ্গেল পিস পড়বে 1200 টাকা, বার্গেনিং করলে তোমরা 1000 টাকায় পাবে, এর থেকে কম হবে না, 1000 টাকায় লাস্ট হবে। নর পায়রা আছে, স্ট্যান্ডিং খুবই ভালো। মাদা পায়রাটা নিচে রেখেছে, ডিম তারা হয়ে আছে বলে খুঁজছে মাদা পায়রা। মাদা পায়রাটা হচ্ছে এমনি নর্মাল গিরিবাজ পায়রা, এর সাথে জোড়া করা আছে। তবে নটটা তোমাদের সিঙ্গেল দেখাচ্ছি, গিরিবাজটা দেখাচ্ছি না। গিরিবাজ পায়রা একটা নর্মাল ছিঁড়ের পায়রা। তো এই হচ্ছে নটটা আছে, খুবই সুন্দর একটা কোয়ালিটির পায়রা, দারুণ পায়রা। এই সিরিঞ্জগুলো কী দাম আছে? 25 টাকা।
হ্যাঁ,
ডানায় পোকা হলে যেগুলো মারে 200 টাকা
কিরম মারতে হয়?
200 টাকা। আর প্লাস্টিকের ডিম কত?
450।
450।
স্প্রে বলতে কিরকম? শুধু ডানায়?
এই বালাগুলো, এই বালাগুলো কী দাম আছে?
ধরো ওই মুঠো
16 পিস 10 টাকা। আর এইগুলো 4টে 20।
4টা 20 টাকা। আর ওই রিংগুলো কিরকম দাম?
এই রিংগুলো
6টা 20 টাকা।
আর এটা
4টে 10 টাকা।
4টে 10 টাকা, এটা 6টা 20 টাকা,
Packet packet packet.
5টা 20 টাকা। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হচ্ছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। চলো টাটা।